আসসালামু আলাইকুম। সুন্দর একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হলাম। দেখুন কিভাবে আজকে আমি পাস্তা বানাবো আর কি কি দিয়ে বানাবো। এখানে কিছু পাস্তা নিয়েছি, কিছু চিকেন নিয়েছি আর ডিম, আর এখানে হচ্ছে গাজর আর আলু সেদ্ধ দিয়েছি, আর এর সাথে এখন দিয়ে দিচ্ছি পাস্তা। এগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। তারপরে দেখুন এখানে আমি তিনটা ডিম নিয়েছি, ডিমগুলোকে ভালো করে ফেটে নিয়েছি, আর এই ডিমগুলোকে এখন আমি আলাদা করে ভেজে নিব। দেখুন আমার কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি ডিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, ডিমগুলোকে ভেজে নিব। এরপর আমি ডিমগুলোকে আলাদাভাবে তুলে নিব। আর এদিকে আমার সবজির মধ্যে আমি গাজর আর আলু দিচ্ছি, এটাকে আলাদাভাবে সেদ্ধ আমার হয়ে গেছে। দেখুন আমি ডিমগুলো আলাদাভাবে তুলে নিয়েছি। আর এখন আমি চিকেনগুলোকে ভালো করে ভেজে নিব। আর হ্যাঁ, এর সাথে আমি কিছু মশলা অ্যাড করব, কারণ হচ্ছে পাস্তার মধ্যে একটা প্যাকেট করে মশলা থাকে। আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে ওই ওই একটা করে প্যাকেট দিলে আসলে টেস্টটা অনেক কম হয়, এই জন্য আলাদা করে কিছু মানে মশলা নিয়েছি। আর হচ্ছে এর সাথে নিয়েছি টমেটো সস। আর দেখুন আমার চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সেদ্ধ করা গাজর আর আলু দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিব। তবে হ্যাঁ দেখুন পেঁয়াজটা কিন্তু খুব কুচি করে কাটিনি, বড় বড় করে নিয়েছি, পিস পিস করে নিয়েছি, কারণ এইভাবে পাস্তার মধ্যে দিলে ভালো লাগে। আর হ্যাঁ দেখুন এখানে আমি মশলা নিয়েছি, রাঁধুনির মশলা নিয়েছি দুইটা, আর টমেটো সস নিয়েছি, আর এর সাথে পাস্তার তো মশলা থাকবেই। এই মশলাগুলো আপনার নুডলসে বলেন পাস্তায় বলেন দিলে অনেক টেস্ট হয়। তো এরপর আমি এগুলোকে ভালো করে ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে এই পাস্তাগুলোকে ঢেলে দেব। দেখুন আমার সব কিছু মিক্সড হয়ে যাচ্ছে, পাস্তা, গাজর, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ। আর এখন আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব এবং মশলাগুলো একটা একটা করে সবটা দিয়ে দিব এর মধ্যে। এরপর ভালো করে আমি এগুলো সব মিক্সড করে নিব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং টেস্ট করে দেখব যে লবণটা ঠিকঠাক আছে কিনা।
আমার পাস্তা প্রায় শেষ। দেখুন তো কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন যে আমার পাস্তা ভেজিটেবল, এগ, চিকেন সব মিলে কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন। আর এই নাস্তাটা বিশেষ করে সন্ধ্যা টাইমে খেতে ভালো লাগে, আর বাচ্চাদের জন্য এটা খুবই পুষ্টিকর একটা জিনিস। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এই যে দেখা যাচ্ছে বসে।